অপু বিশ্বাস এমন কোনো গর্হিত অপরাধ করেনি।
উগ্রপন্থী ছাত্র থাকেন, উগ্রপন্থী ছাত্র থাকেন, উগ্রপন্থী ছাত্র থাকেন।
চলমান বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাফল্যের পর এই যে চলমান সাফল্য, এখন আমরা অনেককেই অনেক রকম ক্রেডিট নিতে দেখি। যেমন মিডিয়া অঙ্গনে সকল ক্রেডিট কিন্তু নিচ্ছে কে? এই আশফাক নিপুণ। মনে হয় যেন সে একাই এই ছাত্রদেরকে সমর্থন দিয়েছে সাংস্কৃতিক অঙ্গন থেকে। আরেকজনকেও কৃতিত্ব দেওয়া হচ্ছে, সে ধন্যবাদ প্রাপ্ত, তবে তাকে এভাবে মিডিয়ায় আনা হচ্ছে না। আজমেরি হক বাঁধন, তিনি অবশ্য এখন সরে গিয়েছেন মনে হচ্ছে, এ ব্যাপারে কথা বলছেন না, তবে সরব আছেন কিছু কিছু বিষয় নিয়ে। যেমন মুজিব সিনেমার যে এই 100 কোটি টাকা খরচ করা হয়েছে আরেফিন শুভর সিনেমাতে, তিনি এই খরচের হিসাব চেয়েছেন। কিন্তু আপনারা কি জানেন সবার আগে কে এই আন্দোলনে অমোঘ আন্তরিক সমর্থন দিয়েছেন, রক্ত ঝরাবার প্রতিবাদ করেছেন, যখন কেউ কথা বলেনি, যখন সবাই নিশ্চুপ, তখন এই শবনম বুবলি স্ট্যাটাস দিয়ে তাদেরকে সমর্থন জানিয়েছেন, যৌক্তিক দাবির প্রতি সমর্থন জানিয়েছেন, রক্ত ঝরানোর প্রতিবাদ করেছেন, অন্যায়ভাবে ছাত্র হত্যার প্রতিবাদ করে এই মেয়ে বাংলাদেশ যাকে নিয়ে গৌরব করতে পারে, সেই শবনম বুবলি প্রতিবাদ জানিয়েছেন। আপনি ব্যক্তিগতভাবে বা অন্য কোনো কারণে অথবা অজানা কারণে আপনি শবনম বুবলিকে ঘৃণা করতেই পারেন, অপছন্দ করতেই পারেন, এবং আপনার ঘৃণা এমন লেভেলে থাকতে পারে যে শবনম বুবলিকে আপনি দু চোখে দেখতে পারেন না, নাম নিতে পারেন না। কিন্তু আপনাকে এই কথা স্বীকার করতেই হবে, সমগ্র এন্টার সাংস্কৃতিক অঙ্গনে যেই মানুষটি সর্বপ্রথম রক্ত ঝরাবার প্রতিবাদ জানিয়েছে, সেই মানুষটি হলেন শবনম বুবলি। শবনম বুবলি তো সাধারণ কোনো মেয়ে নয়, সাধারণ কোনো নারী নয়, তিনি কিন্তু বাংলাদেশের চলচ্চিত্রের একজন রিমার্কেবল হিরোইন। রিমার্কেবল হিরোইন বলছি এই কারণে, তিনি বর্তমান সময়ে সবচাইতে ব্যস্ত নায়িকা, যার হাতে সবচাইতে বেশি সিনেমা রয়েছে। এটি কি আপনি অস্বীকার করতে পারবেন? তার হাতে সবচাইতে বেশি সিনেমা? না, আমার মনে হয় আপনি অস্বীকার করতে পারবেন না। তাহলে পরিসংখ্যানকে অস্বীকার করা হবে। সেই শবনম বুবলি বর্তমানের অনেকের ধারাবাহিকতায় এখন তিনি ব্যস্ত নায়িকা। যেমন আমি কাউকে ছোট করার জন্য বলছি না বা শবনম বুবলিকে সেই কাতারেও নিচ্ছি না। কোনো এক সময় কবরী সিনেমা করেছেন, শাবানা করেছেন, ববিতা করেছেন, রোজিনা করেছেন, মৌসুমী করেছেন, শাবনূর করেছেন।
সেই ধারাবাহিকতা হোক অনেক ছোট, কিন্তু সেই ধারাবাহিকতাটা ধরে রাখছেন কিন্তু এখন শবনম বুবলি। তার উপরে তিনি সম্প্রতি ভার্সেটাইল ক্যারেক্টারে অভিনয় করেছেন। নানান বৈচিত্র্যপূর্ণ চরিত্রে অভিনয় করার মাধ্যমে তিনি নিজেকে সেই পর্যায়ে নিয়ে গেছেন। সেই শবনম বুবলি কিন্তু সেভাবে নিজেকে দাবি করছেন না, স্টেক হোল্ডার মনে করছেন না এবং ক্রেডিট নেবার চেষ্টা করছেন না। অবশ্য সাংবাদিকরা চেষ্টা করেছে, তিনি এসব বিষয় নিয়ে আর মাথা ঘামাতে চান না। এখন প্রয়োজন বন্যা দুর্গত মানুষের পাশে দাঁড়ানো, তাদের জন্য সেবা করা। এখন তিনি সেটি নিয়েই ব্যস্ত আছেন। এটাই হলো শবনম বুবলি, যেখানে তথাকথিত অন্যান্য কুইন বা নায়িকারা ইউটিউবে ভিডিও বানিয়ে স্পা বা এসব করে নিজেদের অর্থ উপার্জনের পথকে মানে প্রশস্ত রাখতে চায়, তাজা রাখতে চায়, সেই পথে না গিয়ে তিনি ব্যস্ত হয়ে পড়েছেন বন্যা দুর্গত মানুষের পাশে থাকার জন্য। এবং সেখানে শো অফ নয়, ৫,০০০ টাকা দিয়ে ক্যামেরার সামনে শো অফ করা নয়, নিজে তো নগদ টাকা দিয়েছেন সম্পূর্ণ গোপনে, কোনো রকম কারো কাছে উল্লেখ করেননি, নিউজ মিডিয়ায় বলেননি, যেখানে কেউ কেউ ৫,০০০ টাকা দিয়ে ৫০,০০০ টাকার অহংকার ছড়ায়, সেখানে শবনম বুবলি এত গোপনে দিয়েছেন যে সেটি কেউ উল্লেখই করতে পারেনি। শবনম বুবলি যেখানে এত বড় ১০ লক্ষ টাকার অ্যামাউন্ট বন্যা দুর্গত মানুষের জন্য বন্দোবস্ত করেছেন, এই দেখা দেখে তার কলিগরা তার ফান্ডে আরো ১০ লাখ টাকা সংগ্রহ করে দিয়েছে। এটি সম্ভব হয়েছে তার যেসব কলিগ রয়েছেন, MBA professionals, Bangladesh MBA association, মানে বাংলাদেশের যত এমবিএ লোক আছে তাদের সংগঠন। এই দেখা দেখে আশ্চর্য হবেন, শবনম বুবলির ফান্ডে শাকিব খানও অনেক টাকা দিয়েছেন নগদ। সেটি শবনম বুবলি বলে দিয়েছেন, ভাই তোমাদের নাম আমি প্রকাশ করতে পারবো না, কাউকে ছোট করতে পারবো না, আমি সেটি বন্যা দুর্গত মানুষের কাছে দিয়ে দিচ্ছি, তোমরা এই বিশ্বাসে দিতে পারো, নয়তো তোমাদেরটা তোমরা দাও। দেখেন শবনম বুবলি কাউকে ছোট করেনি, একটি ছবি তোলেনি, একটি স্ট্যাটাস দেয়নি, যেখানে ৫,০০০ টাকা দিয়ে ৫০,০০০ টাকার দুর্গন্ধ ছড়ায়, অহংকার ছড়ায় মানুষ, আবার ফেসবুক ওয়ালে দিয়ে দেয় ছোট্ট উপহার, এই সেই বলে নানান রকম গরিমা ছড়াবার চেষ্টা করে। এটা দিয়ে আবার নিজে অর্থ উপার্জনের পথকে প্রশস্ত রাখার চেষ্টা করে। কিন্তু সেখানে শবনম বুবলি সম্পূর্ণ ব্যতিক্রম। এবং শবনম বুবলি এমন, যারা শবনম বুবলির প্রশংসা করছে তারা সম্পূর্ণ মানবতার পক্ষে আছে, ছাত্রদের পক্ষে দাঁড়াচ্ছে, বন্যা দুর্গতদের পক্ষে দাঁড়াচ্ছে। একইভাবে আসলে ভালোবাসা ভালোবাসে তাকে, ভালোবাসায় ভালোবাসা বেঁধে যে রাখে, একটি কবিতা আছে এমন, আপনারা আবার শুনে রাখুন, চমৎকার। ভালোবাসা ভালোবাসে তাকে, ভালোবাসায় ভালোবাসা বেঁধে যে রাখে, তার কাছেই শেষ পর্যন্ত ভালোবাসা ফিরে আসে। সুন্দর না কথাটা? ঠিক একইভাবে শবনম বুবলি যেমন, শবনম বুবলিকে যারা ভালোবাসে তারাও তেমন।
এটি হলো চমৎকারিত্ব, এটি হলো সৌন্দর্য, এটি হলো বৈশিষ্ট্য। এখানে কোনো ধান্দা নেই, কোনো চিন্তা নেই, কোনো উদ্দেশ্য নেই, কোনো প্রদর্শন নেই, কোনো প্রফিটের কোনো চিন্তা নেই, এখানে শো অফ নেই অন্যদের মতো, যেখানে পাঠিয়ে ছবি তোলে, ফেসবুকে স্ট্যাটাস দেয়। অথচ যাই হোক, যার যে একটা কথা আছে, আরেকটা কবিতা শুনে, যার যে অভ্যাস সহজে না যায়, ঢুলির ছেলে ঢোল না পেলে পেট দিয়ে হলেও বাজায়। মানে যার যে অভ্যাস সেটা কখনোই যাবে না। যে ঢোল বাজায় তার ছেলে দেখতে দেখতে এমন অভ্যস্ত হয়েছে, সে যদি ঢোল না পায় তাহলে পেট দিয়ে হলেও বাজাবে। এমনটি হলো আমাদের অবস্থা। তো যা বলছিলাম, শবনম বুবলি কিন্তু এই কৃতিত্বের ক্রেডিট দাবি করেননি, না আন্দোলনকারী ছাত্রদের পক্ষে মানবিক অবস্থান নিয়ে ক্রেডিট দাবি করেছেন, না দাবি করেছেন বন্যা দুর্গতদের পাশে থেকে। শবনম বুবলি সর্বপ্রথম সাংস্কৃতিক অঙ্গন থেকে ফেসবুকে স্ট্যাটাস দিয়ে প্রতিবাদ জানিয়েছেন ছাত্র হত্যার। এরপরেই একদিন পরে দিয়েছেন শাকিব খান। যদিও শাকিব খানের স্ট্যাটাসে অনেকে ভুল ব্যাখ্যা করেছেন, অনেকে অনেক নিজ নিজ মতো ব্যাখ্যা করেছেন, সেখানে বিতর্ক রয়েছে। কিন্তু শবনম বুবলি অবিরত প্রশংসিত। এই বিষয়ে শুভ হোক, শত শতায়ু হোক আপনার জীবন। অনেক ভালো থাকবেন শবনম বুবলি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।